তোমায় আমি কতবার বলেছি, ভুলতে কি তোকে পেরেছি।
হ্যাঁ।
আরে ও দরদি, ভুলতে কি তোকে পেরেছি। ভুলে যাব তোমায় আমি কতবার বলেছি, ভুলে যাব তোমায় আমি কতবার বলেছি, ভুলতে কি তোকে পেরেছি। আরে ও দরদি, ভুলতে কি তোকে পেরেছি। ভুলে যাব তোমাকে মুখ সহাজে বললে, চোখের জলে ভাসি আমি স্মৃতির পাতা খুললে। ভুলে যাব তোমাকে মুখ সহাজে বললে, চোখের জলে ভাসি আমি স্মৃতির পাতা খুললে। কেমনে মুছিব নাম হৃদয়ে নাম লিখেছি, কেমনে মুছিব নাম হৃদয়ে নাম লিখেছি, ভুলতে কি তোকে পেরেছি।
হ্যাঁ।
আরে ও দরদি, ভুলতে কি তোকে পেরেছি। ভালোবেসে তোমাকে দিয়েছিলাম সুন্দর মন, অবহেলা করে কেন নষ্ট করলা এই জীবন। ভালোবেসে তোমাকে দিয়েছিলাম সুন্দর মন, অবহেলা করে কেন নষ্ট করলা এই জীবন। যন্ত্রণা সয়ে সয়ে পাষাণে বুক বেঁধেছি, যন্ত্রণা সয়ে সয়ে পাষাণে বুক বেঁধেছি, ভুলতে কি তোকে পেরেছি।
হ্যাঁ।
আরে ও দরদি, ভুলতে কি তোকে পেরেছি। এই তোমায় আমি ভুলে যাব মুখ সহাজে বললে, চোখের জলে ভাসি আমি স্মৃতির পাতা খুললে। কেমনে মুছিব নাম হৃদয়ে নাম লিখেছি, কেমনে মুছিব নাম হৃদয়ে নাম লিখেছি, ভুলতে কি তোকে পেরেছি।
হ্যাঁ।
কারে আমি দেখাবো ভিতরে যে পুরা ঘাও, যন্ত্রণা যত খুশি আমাকে দিয়ে যাও। কারে আমি দেখাবো ভিতরে যে পুরা ঘাও, যন্ত্রণা যত খুশি আমাকে দিয়ে যাও। বিরহে আব্দুলে আজ পুড়তে শিখেছি, বিরহে নাজমুলে আজ পুড়তে শিখেছি, ভুলতে কি তোকে পেরেছি। আরে ও দরদি, ভুলতে কি তোকে পেরেছি? ভুলে যাব তোমায় আমি কতবার বলেছি, ভুলে যাব তোমায় আমি কতবার বলেছি, ভুলতে কি তোকে পেরেছি? আরে ও দরদি, ভুলতে কি তোকে পেরেছি?